পোড়ামা মন্দির সংলগ্ন মার্কেটে একাধিক দোকানে চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য নদিয়ার নবদ্বীপে। ব্যাপক চাঞ্চল্য নদিয়ার চৈতন্যভূমি নবদ্বীপে। সকলেরই জানা যে নবদ্বীপের পোড়ামাতলা এলাকা শহরের প্রাণকেন্দ্র এবং এই এলাকায় মন্দির সংলগ্ন স্থানে রয়েছে একাধিক দোকান, যারা দীর্ঘদিন ধরে সেই এলাকায় ব্যবসা করছে। সূত্রের খবর, গভীর রাতে নবদ্বীপ শহরের সেই প্রাণকেন্দ্র পোড়ামা মন্দির সংলগ্ন মার্কেটে পরপর একাধিক দোকানে দোকানে তালা ভেঙে চুরির ঘটনায় সৃষ্টি হয় তীব্র চাঞ্চল্যের। খবর পেয়ে রবিবার ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু নবদ্বীপ থানার পুলিশের। অভিযোগ, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা কয়েকটি দোকানের তালা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। দুটি দোকানের ক্যাশ বাক্স ভেঙে বেশ কয়েক হাজার টাকা লুট করে চম্পট দেয় তারা। অভিযোগ, একটি দোকানের ক্যাশ বাক্স থেকে প্রায় আট থেকে ন হাজার টাকা এবং অপর দোকানের ক্যাশ বাক্স থেকে প্রায় পনেরো হাজার টাকা লুট করে পালায় দুষ্কৃতীর দল। তদন্তে নেমে পুলিশের প্রাথমিক অনুমান, সাধারণত চুরির উদ্দেশ্যে এরা জড়ো হয়ে এই অপরাধটি ঘটিয়েছে এবং তারা দুজনকে আটকও করেছে জিজ্ঞাসাবাদের জন্য। এই বিষয়ে নবদ্বীপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক জলেশ্বর তিওয়ারি আমাদের প্রতিনিধি ক্যামেরার সামনে কি জানালেন, আসুন শুনে নেব।
হুম, অভিযোগ আমি পেয়েছি, আমি নিজেও গেছিলাম, আমার অফিসারও গেছিলো। আমরা দেখেছি দুটা দোকানের তালা ভেঙেছে, আর দুটা দোকানের ওদের কথা মতো মতো যে ক্যাশ বাক্স ভাঙা আছে, ক্যাশ বাক্সতে একজনের পনেরো, একজনের আট হাজার টাকার মতো ছিল। আমাদের এখন আমরা কমপ্লেন কারো কাছেই পাইনি। অ্যাজ পার মৌখিক এতে গেছিলাম, তদন্ত শুরু হয়েছে। আমি দুজনকে যথারীতি আটকও করেছি, জিজ্ঞাসাবাদ চলছে এবং রেড আমাদের যথারীতি চলছে।
অপরদিকে এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় প্রত্যেক ব্যবসায়ীদের মনে। তাদের চোখ মুখ থেকে এখনো কাটছে না আতঙ্ক।
আমি সকালবেলা জানতাম না, এসে দেখি আমার দোকানে ওই ঝাপটা ঝাপ লাগানোই রয়েছে, ওই ঝাপটা একদিকে তালা ভেঙেছে, ভেঙে চাগিয়ে ফাঁক করে ঢুকেছে, ঢুকে খুলে মানে ওই ঝাপটা নামিয়ে দেখি এখানে সব ক্যাশ বাক্স সব বের করে সব মালপত্র লন্ডভন্ড হয়ে রয়েছে।
কি কি খোয়া গেছে এখনো পর্যন্ত?
একমাত্র টাকাই, মানে জিনিসপত্র প্রায় ন হাজার টাকা মতো।
কত টাকা?
এর আগে কোনোদিন এরকম হয়েছিল?
না, আমার হয়নি, কিন্তু গত বছর হয়েছিল ওই দোকানে।
পুলিশ এসেছিল?
সকালবেলায় শুনলাম এসেছিল। আমি তখন আমি চাইছি সুরক্ষা, যাতে চুরি না হয়।
কি চাইছেন এখন?